কোনো কোনো সময় এমন কিছু খেতে ইচ্ছা করে যা চট করে হাতের সামনে পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। তেমনই আজকে আমার রাবড়ি খেতে খুব ইচ্ছে করছিল, তাই ভাবলাম ঘরে যেহেতু দুধ আছে তাহলে চটপট একটু রাবড়ি বানিয়ে নিই। তাই আমি এখন দুধটাকে জাল করে সরগুলো এভাবে তুলে নিচ্ছি। হ্যাঁ, এখানে ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। দুধের থেকে যখন সর তুলবে তখন পাখা বা কিছু একটা দিয়ে ওপর দিয়ে হাওয়া দেবে, তাহলে সরটা খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে জমবে। দেখো আমিও এখানে কিন্তু পাখা দিয়ে হাওয়া করেই সরটা জমিয়ে নিয়েছি, তাই কিন্তু আমার বেশিক্ষণ লাগেনি সরটা জমতে। দেখো এখানে আমার সরটা পুরোপুরি জমে গেছে। আর যেহেতু আমার ঘরে কেশরটা শেষ হয়ে গেছিল, তাই একটু কালার আসার জন্য সামান্য চিনি তাওয়ার মধ্যে মেল্ট করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে চিনিটাকে কিছুক্ষণ নাড়ার পর কিন্তু মেল্ট হয়ে দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার এই মেল্ট করা চিনিটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো আর দু ফোঁটা ভ্যানিলা এসেন্স। আর কড়াইয়ের কোনায় যে সরগুলো জমিয়ে রেখেছিলাম সেগুলো টেনে টুনে দুধের মধ্যে দিয়ে সেই দুধের সাথে ভালো করে মিক্স করে নিলাম। এখানে কালারের জন্য কিন্তু চাইলে তোমরা কেশরও ইউজ করতে পারো। এইরকম বাড়ির তৈরি রাবড়ি খেলে দোকানের রাবড়ি খেতে আর ইচ্ছে করবে না। হ্যাঁ, আমি বুঝতেই পারছি এটা দেখে তোমাদেরও রাবড়ি খেতে ইচ্ছে করছে, তাই তো? তাহলে আর দেরি কিসের, ঘরে ওই পড়ে থাকা দুধটা এনে গ্যাসে বসিয়ে দাও আর আমার মতো চটপট এভাবে রাবড়ি বানিয়ে ফেলো। তাহলে আর কি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।